পুজোর ভাইরাল আইটেম কি আছে আপনার কাছে?
আমার কাছে ভাইরাল আইটেম রয়েছে, সিল্কের আইটেম রয়েছে। সিল্ক আমাদের শুরু রয়েছে মাত্র 250 টাকা থেকে। যেহেতু পুজো রয়েছে, পুজো একদম লাল সাদার মধ্যে থাকবে।
বা শুরুতে মানে শুরুটাই লাল সাদাতে করলেন, এই তো একেবারে চমক।
একদম একদম অনেক অনেক কাস্টমারের কিন্তু লাল সাদার খুবই ডিমান্ড থাকে।
মানে এই নিয়ে কাস্টমারের মধ্যে মারা নেমে দেয়, কে নেবে, এ বলে আমি নেবো, বলে আমি নেবো।
এই যে ক্যাটালগ দেখছেন, সেম টু সেম ক্যাটালগ পাবেন। আমাদের শুরু রয়েছে মাত্র 250 টাকা থেকে। এরকম ধরনের পিওর সিল্কগুলো পাবে আমার কাছে 250 টাকা, অনলি ফর 250 টাকা থেকে। আমরা কিন্তু মেনলি দাম আমরা বলছি না, যেহেতু এটা হোলসেল কাউন্টার রয়েছে, প্রপারলি দাম বলছি না। স্ক্রিনে নাম্বার শো করছে, কল করবেন, প্রপারলি দাম বলে দেওয়া হবে। কেমন? আপনার বাড়ির দোরগোড়ায় মাল পৌঁছবে, তারপরে পেমেন্ট করবেন। আমি সিওডি ফ্যাসিলিটি রয়েছে তার
মানে ক্যাশ বাড়ি বসে মাল আপনি হাতে পাবেন, পেমেন্ট করবেন, এরকম ফ্যাসিলিটি কিন্তু বড় বড় হোলসেলার দোকানে থাকে না সচরাচর, কিন্তু সেইটা দত্ত শাড়ি কুটিরে দিচ্ছে।
একদম। এরপরে যে ফ্যাসিলিটি রয়েছে শুনলে পরে অবাক হয়ে যাবেন, যে কোনো মাল যদি বিক্রি করতে না পারেন না দাদা, সে মালটা রিটার্ন করতে পারছে।
হ্যাঁ, মানে মাল ছেঁড়া ফাটা বিক্রি না করতে পারবে রিটার্ন।
মানে বিক্রি না করতে পারলে রিটার্ন করতে পারলে
মানে এতদিন তো আমরা শুনে এসেছি যে মাল যে ছেঁড়া ফাটা হলে সেটা রিটার্ন করা যায়।
সেটা তো করতে পারবেই। তারপরে যদি কোনো মাল বিজনেস মানে শুরু করলেন, অনেকেই প্রথমে শুরু করে বিক্রি করতে পারে না, সেক্ষেত্রে রিটার্ন করতে পারছেন কিন্তু।
হ্যাঁ, মানে তাহলে আর কি চাই? মানে আপনি মাল নিয়ে যান, আপনি বিক্রি করতে না পারলে এসে রিটার্ন করে অন্য মাল নিয়ে যান আবার।
ঠিক আছে, প্রতিটা কাস্টমারের কিন্তু
এটা বিরাট বড় ফ্যাসিলিটি।
একদম একদম। এই
আমরা চলে এসেছি দত্ত শাড়ি কুঠিরে। পুজোর যে সামনে পুজো আসছে, শারদীয়া পুজো, তো সেটার জন্য একটা শাড়ির একটা বিশেষ একটা শুধু সিল্কের উপরে ইউনিক ও ট্রেন্ডিং একদম আইটেম নিয়ে। তো এই যে দত্ত শাড়ি কুটির রয়েছে, এইখান দিয়ে যেতে হবে, চলুন তো ভেতরে যাওয়া যাক। তো এই যে আমরা চলে এসেছি এই যে দত্ত শাড়ি কুঠির, তো চলুন ভেতরে যাওয়া যাক, দেখি কি কি কালেকশন আছে দেখাতে পারি। পুজো সামনে পুজো রয়েছে। তো এই তো আবারও চলে এসেছি আমরা দত্ত শাড়ি কুটিরে, তো দেখা যাক। এই তো দাদা নমস্কার, কেমন আছেন দাদা?
হ্যাঁ নমস্কার দাদা, কেমন আছেন? ভালো আছি, বেশ
আমরা ভালো। তো আপনার গত ভিডিওতে আমরা বেশ ভালো রেসপন্স পেয়েছিলাম, তো আমাদের অডিয়েন্সের মানে রিকোয়েস্ট আবার একটা ভিডিও নিয়ে এসেছি আপনার কাছে।
একদম।
তো গতবার তো আমরা মানে জামদানি ছাপা অনেক কিছু তো দেখেছি, কিন্তু এখন তো সামনে পুজো আসছে, তো পুজোর ভাইরাল আইটেম কি আছে আপনার কাছে?
একদম একদম। আমার কাছে ভাইরাল আইটেম রয়েছে, সিল্কের আইটেম রয়েছে। সিল্ক আমাদের শুরু রয়েছে মাত্র 250 টাকা থেকে। দত্ত শাড়ি কুটির মূলত প্রতিটা কাস্টমার, প্রতিটা ভিউয়ার্স কিন্তু জানে যে চিপ রেঞ্জের মধ্যে এ কোয়ালিটি নিতে গেলে দত্ত শাড়ি কুটির সাথে বিজনেস করতেই হবে। এবং কি যারা এক পিস দু পিস কেনাকাটা করবে সেটাও সম্ভব রয়েছে। আমাদের কাছে দত্ত শাড়ি কুটির মূলত কিন্তু শাড়ি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 32 টাকা থেকে। নাইটি শুরু রয়েছে মাত্র আর মাত্র 50 টাকা থেকে, অনলি ফর 50 টাকা। একদমই ঠিকই শুনেছেন। তো আজকের আমরা লট আইটেমের মধ্যে ভিডিও দেখাচ্ছি না, নিউ ব্র্যান্ড আইটেমের মধ্যে যেহেতু পুজো রয়েছে, পুজোর একদম হিটেড কালেকশন।
তো চলুন, সামনে পুজো রয়েছে, এখন কিন্তু সেই জামদানি ফামদানি এখন শুরুতে দেখালে হবে না, এখন একদম ভাইরাল ট্রেন্ডিং আইটেমটা দেখাতে হবে আমাদের ভিউয়ার্সদের জন্য।
একদম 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 আমাদের এই যে ট্রেন্ডিং রয়েছে, যেহেতু পুজো রয়েছে, পুজো একদম লাল সাদার মধ্যে থাকবে।
বা শুরুতে মানে শুরুটাই লাল সাদাতে করলেন, এই তো একেবারে চমক।
একদম একদম অনেক অনেক কাস্টমারের কিন্তু লাল সাদার খুবই ডিমান্ড থাকে।
মানে এই নিয়ে কাস্টমারের মধ্যে মারা নেমে দেয়, কে নেবে, এ বলে আমি নেবো, বলে আমি নেবো।
এই যে ক্যাটালগ দেখছেন, সেম টু সেম ক্যাটালগ পাবেন। আমাদের শুরু রয়েছে মাত্র 250 টাকা থেকে, অনলি ফর 250 টাকা। এরকম ধরনের পিওর সিল্কগুলো পাবে আমার কাছে 250 টাকা, অনলি ফর 250 টাকা থেকে। আমরা কিন্তু মেনলি দাম আমরা বলছি না, যেহেতু এটা হোলসেল কাউন্টার রয়েছে, প্রপারলি দাম বলছি না। স্ক্রিনে নাম্বার শো করছে, কল করবেন, প্রপারলি দাম বলে দেওয়া হবে। কেমন? এরপরে দেখিয়ে দেবো আমাদের বহুত সিল্কের কিন্তু বহুত ভ্যারাইটি রয়েছে, আমরা এক এক করে দেখিয়ে দেবো।
মানে ভ্যারাইটি স্টকের শেষ নেই,
এরকম ধরনের জাল কাতানগুলো পাবে মাত্র 350 টাকা থেকে, অনলি ফর 350 টাকা। যেটা যেমনটা দেখাচ্ছি সেম টু সেম দামে পেয়ে যাবেন, কেমন। এরপরে দেখিয়ে দেবো বহুত একদম।
তো ভ্যারাইটিসের তো দাদা শেষ নেই, আপনার স্টকও প্রচুর রয়েছে। তাই যারা নিতে আসবে কাস্টমারদের একবার আপনার অ্যাড্রেসটা বলে দিন।
আমার অ্যাড্রেস রয়েছে শান্তিপুর গোবিন্দপুর কাজীবাড়ি বান্টের নিকটে। যে যেখান থেকেই আসুন না কেন স্ক্রিনে নাম্বার শো করছে, কল করবেন। কলকাতা থেকে আসতে গেলে আপনার শান্তিপুর আসতে হবে, শান্তিপুর প্ল্যাটফর্মে এসে আমাদের স্ক্রিনে নাম্বার কল করবেন। ফুল গাইডনেস দত্ত শাড়ি কুটির স্টাফরা করে নিচ্ছে। এছাড়াও টোটোওয়ালাদের ভাওতাবাজিতে পড়বে না, অন্য দোকানে নিয়ে গিয়ে ঠকাবে,
না না, এটা কিন্তু এই স্ক্যামটা কিন্তু এখন খুব চলছে।
ঠিক আছে,
টোটোওয়ালারা দোকান থেকে কমিশন খেয়ে আপনাদের কিন্তু তাদের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, এতে করে আপনাদের পুঁজি নষ্ট হবে। তো সতর্ক হন এর থেকে। আপনাদের বুঝতে অসুবিধা হলে আপনারা আসুন, স্ক্রিনে নাম্বার আছে, আপনারা নাম্বারে কল করে নিন, দাদারা সমস্তটা গাইড করে নেবে আপনাদের কিভাবে আসতে হবে, কি এখানে এসে কিভাবে পারচেস করবেন মাল।
একদম।
তো চলুন কালেকশন দেখে নিয়ে যাক।
এছাড়াও যে ফ্যাসিলিটিগুলো দিয়ে থাকে দত্ত শাড়ি কুটির, মূলত আপনার বাড়ির দোরগোড়ায় মাল পৌঁছবে, তারপরে পেমেন্ট করবেন। আমাদের সিওডি ফ্যাসিলিটি রয়েছে তার
মানে ক্যাশ বাড়ি বসে মাল আপনি হাতে পাবেন, পেমেন্ট করবেন, এরকম ফ্যাসিলিটি কিন্তু বড় বড় হোলসেলার দোকানে থাকে না সচরাচর, কিন্তু সেইটা দত্ত শাড়ি কুটিরে দিচ্ছে।
একদম। এরপরে যে ফ্যাসিলিটিটা রয়েছে শুনলে পরে অবাক হয়ে যাবেন, যে কোনো মাল যদি বিক্রি করতে না পারে না দাদা, সে মালটা রিটার্ন করতে পারছে।
হ্যাঁ, মানে মাল ছেঁড়া ফাটা বিক্রি না করতে হলে রিটার্ন, মানে এতদিন তো আমরা শুনে এসেছি যে মাল যে ছেঁড়া ফাটা হলে সেটা রিটার্ন করা যায়।
মানে বিক্রি না করতে পারলে রিটার্ন করতে পারলে সেটা তো করতে পারবেই। তারপরে যদি কোনো মাল বিজনেস মানে শুরু করলেন, অনেকেই প্রথমে শুরু করে বিক্রি করতে পারে না, সেক্ষেত্রে রিটার্ন করতে পারছেন কিন্তু,
হ্যাঁ, মানে তাহলে আর কি চাই? মানে আপনি মাল নিয়ে যান, আপনি বিক্রি করতে না পারলে এসে রিটার্ন করে অন্য মাল নিয়ে যান আবার।
ঠিক আছে। প্রতিটা কাস্টমারের কিন্তু
এটা বিরাট বড় ফ্যাসিলিটি।
একদম একদম এই ফ্যাসিলিটিটা সব থেকে বড় ফ্যাসিলিটি, একদম বিজনেসের শুরুতে কিন্তু এই ফ্যাসিলিটিটা দেওয়া দরকার।
মানে
এরপরে আমি কালেকশন দেখিয়ে দেবো, বেশি লেট করবো না।
চলুন কালেকশন দেখি।
এই যে বেনারসি রয়েছে, পুজোর মধ্যে অনেকে কিন্তু ডিমান্ড থাকে বেনারসি, ঠিক আছে। আমি এই একটা কালার দেখাচ্ছি মানে কিন্তু একটা কালারই না, প্রতিটা কালারে কিন্তু 10 থেকে একদম কালার ছেটে বেছে নিয়ে যেতে পারবে কিন্তু।
এই যে কালার, এই যে কালার কম্বিনেশন, এই যে হিউজ রয়েছে, হিউজ স্টক রয়েছে।
প্রতিটা কালেকশন কিন্তু আমি এক পিস দু পিস করে দেখিয়ে দিচ্ছি। এরপরে দেখিয়ে দেবো মালবেরির মধ্যে, একদম
মানে একটা ভিডিওতে সব রকম দেখানো সম্ভব না, জাস্ট আপনাদের একটা করে স্যাম্পল দেখানো হচ্ছে, কালার কিন্তু সবই রয়েছে, 10-12 করে কালার অ্যাভেলেবেল রয়েছে।
এই যে মালবেরি রয়েছে, একদম সফটের মধ্যে যাবে, সফটের মধ্যে পকেটে মুড়ে নিয়ে যেতে পারবে। দাম থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে 250 টাকা থেকে আমাদের সিল্ক শুরু রয়েছে, কেমন। এরপরে দেখিয়ে দেবো এরকম ধরনের কাশ্মীরি সিল্কের মধ্যে খুবই ডিমান্ডিং রয়েছে, খুব ডিমান্ডিং রয়েছে, কালার সেটে বেছে নিয়ে যেতে পারবে
মানে পুজোতে তো মানে সিল্ক ছাড়া মানুষ অন্য কিছু বোঝেই না, একদম সিল্ক মানে তো সিল্ক লাগবে।
একদম। জামদানি তো প্রতিটা কাস্টমার নিয়ে থাকে এবং কি জামদানির কালেকশন একদম আমাদের জামদানি স্টার্টিং রয়েছে মাত্র 150 টাকা থেকে, আমাদের সিল্ক শুরু রয়েছে মাত্র 250 টাকা থেকে।
জামদানি এগুলো সারা বছর চলে, কিন্তু পুজো মানে সিল্ক।
ব্র্যান্ড নিউ মাল, কোনো কিন্তু লটঘাটের মাল হবে না, পুরো ব্র্যান্ড নিউ মাল দেখাচ্ছি। এরপরে দেখিয়ে দেবো এরকম ধরনের বালিচুরিগুলো, বালুচুরি এরকম ধরনের ক্যাটলগ হয়ে যাবে সেম টু সেম ক্যাটলগে। আমাদের বালুচুরি শুরু রয়েছে মাত্র 550 টাকা থেকে, অনলি ফর 550 টাকা থেকে আমাদের বালুচুরি স্টার্টিং প্রাইস রয়েছে, ঠিক আছে। এরপরে দেখি
আচ্ছা বলছি শাড়ির সঙ্গে ব্লাউজ পিস থাকবে তো?
একদম প্রতিটা মানে 250 টাকায় যে শাড়িটা রয়েছে তার সাথেও ব্লাউজ পিস রয়েছে, যার একদম
মানে 250 টাকা শাড়ি তো ব্লাউজ পিস। মানে যারা কিন্তু ম্যাচিং ব্লাউজ যারা খোঁজেন তাদের জন্য একটা দারুণ সুখবর, মানে আপনাকে এক্সট্রা করে কোথাও ম্যাচিং ব্লাউজ করাতে হবে না, আপনি শাড়ির সঙ্গে প্রতিটা শাড়ির সঙ্গে, মানে আপনি সেই 200 টাকা 250 টাকা শাড়ি কেনেন বা আপনি 500 টাকার উপরে রেঞ্জে যান, আপনি প্রতিটা শাড়ির সঙ্গে ব্লাউজ পিস ম্যাচিং পেয়ে যাচ্ছেন।
প্রতিটা শাড়ির সাথে পাবে, প্রতিটা। যেহেতু এগুলো আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার বলে প্রতিটা শাড়িতে কিন্তু আমরা একদম একদম।
এটা কিন্তু তাছাড়া সবসময় দেওয়া পসিবল না।
এরপরে দেখিয়ে দেবো বাবদা সিল্কের মধ্যে খুবই ভাইরাল রয়েছে বাবদা, খুবই ডিমান্ডিং রয়েছে, সেম টু সেম ক্যাটালগ পাবেন, যেরকমটা ক্যাটালগ দেখছেন সেম টু সেম ক্যাটালগে পাবেন।
বাপ্তা সিল্ক, এটা খুবই খুবই ডিমান্ডিং একটা আইটেম এখন চলছে। মানে কালারও তো বেশ দারুণ, প্রতিটা কালারই খুব ইউনিক একদম।
একদম একদম প্রতিটা কালার ইউনিকের মধ্যে রয়েছে, দাম রয়েছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
আচ্ছা একটা একটু খুলে দেখানো যাক দাদা, এটা একটু খুলে দেখাও, এই কালারটা খুবই ভালো লাগলো, এটা একটু খুলে দেখাও।
অবশ্যই এই যে একদম এই যে প্রতিটা মালে কিন্তু এরকম যাবে, যেমনটা দেখছেন বাবদা খুবই ভাইরাল রয়েছে। এছাড়া এটারও কিন্তু উইথ ব্লাউজ পিস রয়ে যাচ্ছে, এটারও রয়েছে।
এটারও ব্লাউজ পিস, ওয়াও।
আমাদের শুরু রয়েছে 250 টাকা, যেহেতু এটা হোলসেল কাউন্টার আমরা দাম কিন্তু বলছি না, অবশ্যই স্ক্রিনে নাম্বার শো করছে, কল করো, ঠিক আছে।
মানে সব দাম বলে গেলে কাস্টমার, রিটেল কাস্টমার জেনে গেলে আপনাদের বিজনেসে প্রবলেম, যাতে প্রবলেম না হয়।
এরপরে দেখিয়ে দেবো এরকম ধরনের বিচিত্রাগুলো, ঠিক আছে, খুবই ডিমান্ডিং রয়েছে। এরকম প্রতিটা মালে কিন্তু সিঙ্গেল এরকম প্যাকেট থাকবে, প্রতিটা মালে কিন্তু এরকম থাকছে, যেরকম দেখছেন সেম টু সেম পাবেন।
ওয়াও,
আমাদের শুরু হচ্ছে মাত্র 450 টাকা থেকে, অনলি ফর 450 টাকা থেকে।
মানে সিল্কের মধ্যে কিন্তু ভ্যারাইটিস শেষ নেই, 250 থেকে শুরু করে বিচিত্রা থেকে শুরু করে বাপ্তা থেকে শুরু করে জালকাতান আছে, সব A to Z, Baluchari সবই পেয়ে যাচ্ছেন আপনি এখানে।
প্রচুর ভ্যারাইটি, প্রচুর variety, A to Z collection রয়েছে, সবই পেয়ে যাচ্ছেন একই সাথে নিয়ে। মানে বিজনেস শুরু করতে গেলে যত ধরনের প্রোডাক্ট চাই সব ধরনের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা মিনিমাম যদি ফার্স্ট টাইম কেউ যদি পারচেস করতে আসে সেক্ষেত্রে কিরকম কোয়ান্টিটি তাকে পারচেস করতে হবে?
হ্যাঁ, এখন আপনার যেরকম পুঁজি রয়েছে না, অল্প থেকে অল্প পুঁজি থেকে দত্ত শাড়িকুটির মূলত বিজনেস আপনাকে দাঁড় করিয়ে দেবে। মানে বিজনেস শুরু করতে গেলে যে আপনার লাখ লাখ টাকা লাগছে এমনটা নয়, আপনার মনের জোর।
মানে বড় বড় হোলসেল দোকানে গেলে যেটা বলে থাকে তারা যে আপনি মিনিমাম আপনি 30,000 টাকা বা 50,000 টাকা কেনাকাটা করুন, এরকম এরকম কোয়ান্টিটি নিতে হবে।
একদম
কিন্তু এখানে সেটা না, আপনার যেরকম পুঁজি আপনি সেটা নিয়ে এসে কিন্তু এখানে ব্যবসা শুরু করতে পারেন।
অবশ্যই
আপনার ছোট ব্যবসাকে আপনি ধীরে ধীরে বড় করতে পারেন, এক লাফে কিন্তু কোনো গাছে ওঠা সম্ভব না।
অবশ্যই
কিন্তু সেই সুযোগটা দিচ্ছে দত্ত শাড়ি কুটির, যে আপনার বাজেট অনুযায়ী আপনি এসে নিয়ে যান, পারচেস করে নিয়ে যান, এবং কোনো মাল বিক্রি না করতে পারলে সেটা আপনি এক্সচেঞ্জ করে অন্য মাল নিয়ে গিয়ে আপনি আপনার ব্যবসাটা দাঁড় করিয়ে নেন।
একদম অবশ্যই সে মালটাও রিটার্ন করতে পারে।
এটা দারুণ অফার।
এরপরে একদম এরপরে দেখিয়ে দেবো তসর রয়েছে, তসর একদম চিপ রেঞ্জের মধ্যে তসর রয়েছে।
তসর, ওয়াও,
যেহেতু এসব কোয়ালিটি আমাদের নিজস্ব হাতে তৈরি রয়েছে, দাম রেখেছি মাত্র 350 টাকা থেকে 450, বহুত কোয়ালিটি তসর রয়েছে, ঠিক আছে, এটা দাম রয়েছে মাত্র 350 টাকা।
মাত্র 300 টাকায় তসর।
এরপরে দেখিয়ে দেবো এরকম ধরনের ইন্ডিগো, খুবই ভাইরাল রয়েছে ইন্ডিগো ছাপা শাড়ি। যারা ভাবছেন যে নর্মালি ইউজ করার জন্য ছাপা শাড়ি বিজনেস করতে গেলে কিন্তু কোনো রকম ওকেশন লাগে না, এগুলো কিন্তু সব সময় বিক্রি হয়, 12 মাস বিক্রি হয় কিন্তু একদম সারা বছর বিক্রি।
এটা 12 মাস এগুলো চলে, 12 মাস এগুলো ডিমান্ডিং, এগুলো সারা বছর রয়েছে, এগুলো চাহিদার কোনো শেষ নেই।
সিল্কের মাল বিক্রি করতে গেলে যেরকম ওকেশন লাগছে, তেমন কিন্তু ছাপা শাড়ি বিজনেস করতে গেলে কোনো রকম ওকেশন, সারা বছর
এটা সারা বছর বাড়িতে প্রতি মা মাসিরা সবাই কিন্তু এটা ইউজ করে থাকেন।
একদম একদম সব ধরনের কোয়ালিটি দেখিয়ে দেবো। এরপরে বেগমপুরি আমাদের এই যে কালার সেট, কালার সেটে বেছে নিয়ে যেতে পারবে, আমি সামনে নিয়ে আসতে বলবো, কালার সেটে বেছে নিয়ে যেতে পারবে।
ওয়াও,
দাম রয়েছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে 250 টাকা,
মানে 250 টাকায় বেগমপুরি, এ অবাস্তব একদম।
একদম একদম। এরপরে দেখিয়ে দেবো বালুচুরি, আমাদের সুতির বালুচুরি রয়েছে মাত্র আর মাত্র 350 টাকা থেকে, একদমই কিন্তু চিপ রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছ। আজকে দত্ত শাড়িগুলি মূলত প্রতিটা সময় কিন্তু কোয়ান্টিটি, মানে কোয়ান্টিটি ওয়াইজে বিলিং করবে, তবে কিন্তু অনেকটা রেঞ্জ কমে যাবে।
ওয়াও,
আমার কাছ থেকে যে আমি যেটা বলবো অনলাইন ক্যামেরায় সেই মাল নিয়ে গিয়ে আপনি বাড়িতে বসে হোলসেল করতে পারছেন কিন্তু।
মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে এখন দেখা যাচ্ছে দাদা, মানে মানুষ ভিডিও দেখে আসছে, যে রেটটা দেখে এসে তারা পারচেস করতে যাচ্ছে, তখন সেটা কিন্তু পাচ্ছে না, মানুষ কিন্তু প্রতারিত হচ্ছে।
অবশ্যই একদম, সেক্ষেত্রে কিন্তু দত্ত শাড়িকুটির পুরোপুরি আলাদা, মানে আজকের ভিডিওটা পুরোপুরি আলাদা হতে চলেছে, যেমনটা যা বলবে সেম টু সেম দামেই পাবেন, এবং কি সব ইউনিক আইটেম, মানে দত্ত শাড়িকুটির মূলত একদম ইউনিক।
সেম টু সেম দিতে পারবেন তো? মানে আপনারা প্রয়োজন হলে আপনার ভিডিও চালিয়ে এসে মাল কিনে নিয়ে যান, এইটুকু গ্যারেন্টি একদম দত্ত শাড়ি কুটি দিচ্ছে কিন্তু।
অবশ্যই। এছাড়া প্রতিটা শাড়ি কিন্তু ইউনিক, এসব শাড়ি কিন্তু অন্যান্য জায়গায় দেখবেন না, একদমই দত্ত শাড়িগুলো এগুলো পুরোপুরি নতুন ভাবে আইটেম তৈরি করে। যেহেতু পুজো রয়েছে, বুটিক টেস্টের মধ্যে, বুটিক আইটেমের মধ্যে শুরু করে কিন্তু এই যে
মানে দত্ত শাড়ি কুটি মানে কিন্তু প্রতিবারই কিন্তু নতুনত্বের ছোঁয়া থাকেই।
একদম একদম একদম।
আমরা এর আগেও অন্যরকম কালেকশন দিয়েছি, এইবার এসেছি, এবারও কিন্তু অন্যান্য সম্পূর্ণ অন্যান্য কালেকশন,
এই যে বালুচুরি, বালুচুরি নিজস্ব হাতে তৈরি। যদি কোনো কাস্টমারের মনে হয় যে এই ডিজাইনটা নয় আমি অন্য ডিজাইনে নেবো না, সেটাও সম্ভব রয়েছে। মানে নিজের নামে যদি কোনো মাল ডিজাইন চাই সেটাও সম্ভব করতে পারবে। এই যে হাতে নিয়ে দেখো একদমই এই যে পিওর সুতির মধ্যে থাকছে, দাম রয়েছে মাত্র আর মাত্র 350 টাকা।
একদম পিওর সুতি, একদম সফট।
এরপরে দেখে দেবো আরেকটা বুটিক আইটেমের মধ্যে, এই যে বুটিক আইটেম দত্ত শাড়িকুটি মানে বুটিক টেস্টের মধ্যে থাকবে কিন্তু। আমাদের জামদানি স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা থেকে। আমরা প্রপারলি দাম বলছি না, স্ক্রিনে নাম্বার শো করছে, কল করবেন, আমরা ফুল বলে দেবো।
আপনার নাম্বারে কল করে নিন, আপনাদের টোটালটাই গাইড করে নেওয়া হবে।
এই যে হাতে নিয়ে দেখবে কত সুন্দর 100 বাই 100 সুতোর মধ্যে যাবে কিন্তু একদমই।
ওয়াও,
এটা কালার ছেটে বেছে নিয়ে যেতে পারবে, একদম একদম কালার ছেটে বেছে নিয়ে যেতে পারবে, একদম মন পছন্দ করা রয়েছে।
কালার কম্বিনেশন কত সুন্দর সুন্দর, একদম বেশ।
এরকম ধরনের হাজার গুটিগুলো পেয়ে যাচ্ছ, দাম রয়েছে মাত্র 220 টাকা, 200 টাকার মধ্যে। আমরা প্রপারলি দাম বলছি না কিন্তু, কেমন দাম একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবে। দাম রয়েছে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে, কালার ছেটে বেছে নিয়ে যেতে পারছো, ঠিক আছে।
মানে এইরকম টাইপের আইটেম গুলো আপনি কিন্তু পারচেস করে নিয়ে গেলেন, প্রতিটা আইটেমে কিন্তু আপনি একটা মার্জিন, একটা প্রফিট রাখতে পারবেন,
কত টাকা মার্জিন নেবে সেটাও কিন্তু গাইড করবে দত্ত শাড়িগুলির স্টাফরা।
সেটাও কিন্তু বলে দেবে। মানে আপনি কি রেটে আপনার কেনা পড়ছে, আপনি নতুন শুরু করেছেন, আপনার হয়তো বিজনেসে অতটা আইডিয়া নেই, কিন্তু সেটা কিন্তু গাইড করে দেওয়ার জন্য দত্ত শাড়ি কুটি রয়েছে, আপনাকে বলে দেবে আপনি এই রেটে আপনার কেনা পড়ছে, আপনি এই মার্জিনটা রাখতে পারেন প্রফিটে, কোনো অসুবিধা নেই আপনাদের।
মানে আপনি নতুন শুরু করছেন একদম।
চলুন আবার নেক্সট কি দেখা যাচ্ছে।
তো নেক্সট দেখিয়ে দেবো কাঁথা স্টিচের মধ্যে খুবই একটা ভাইরাল রয়েছে, এগুলো আমাদের নিজস্ব হাতে তৈরি রয়েছে, মানে এগুলো উল দিয়ে কাজ রয়েছে
ওয়াও ওয়াও, মানে কাঁথা স্টিচ হাতে ছাড়া কখনো পসিবল না, এগুলো মেশিনে কিন্তু সম্ভব না, এগুলো একমাত্র হাতেই সম্ভব।
একদম একদম। এই যে কত সুন্দর কাজের মধ্যে রয়েছে, এগুলো কিন্তু কোনো প্রিন্টের মধ্যে যাচ্ছে না দাদা, এগুলো পুরোপুরি এই যে একদম উলের কাজ, মানে আমাদের নিজস্ব কারিগর দ্বারা কিন্তু তৈরি দাদা এগুলো, একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
ওয়াও, না এগুলো একদম এই যে উল্টো সাইডে এই যে উল দিয়ে কাজ করা রয়েছে, একদম একদম।
মানে যারা ভাবছেন যে একটা ছোটখাটো বিজনেস শুরু করবেন অবশ্যই করতে পারবেন। এছাড়া যারা ভাবছেন যে এক পিস দু পিস কেনাকাটা করবে পুজোর জন্য, সেটাও সম্ভব রয়েছে। দত্ত শাড়িকুটি কিন্তু সবকিছু পসিবল রেখেছে। এই যে একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। কত সুন্দর কাজের মধ্যে রয়েছে, এটা আঁচল পোর্শন যাচ্ছে, এটা রয়েছে আঁচল পোর্শনের মধ্যে। এরপরে একদম কালার আমি দেখিয়ে দেবো, এই যে কালার ছেটে বেছে নিয়ে যেতে পারবে কিন্তু, কেমন কালার ছেটে বেছে।
আর কালার কম্বিনেশন তো রয়েছেই, 10-12টা কালারের উপরে রয়েছে।
জামদানি কিন্তু বহুত আইটেম, মানে এক পিস দু পিস করে দেখাতে গেলে বহুত টাইম লেগে যাবে, মানে একটা ভিডিও কিন্তু এক ধরন একটা ভিডিও তো সব ধরনের
এক ভিডিওতে সব রকম আইটেম দেখানো পসিবল না। তো আমি আমার ভিউয়ার্সদের জন্য মানে অনুরোধ করবো যে আপনারা একবার হলেও দত্ত শাড়ি কুটি এসে ভিজিট করুন। আপনারা এখানে ভিজিট করলে আপনারা বুঝতেন যে মার্কেটে কি পরিমাণে লুট চলছে, আর দত্ত শাড়ি কুটিতে কি আপনার পকেট মানে বাজেটের মধ্যে আপনাকে কিন্তু ব্যবসা দাঁড় করানোর সুযোগ দিচ্ছে,
একদম। এই যে জামদানি সব ইউনিক কালেকশন, দত্ত শাড়িকুটি মূলত সবসময় কিন্তু ইউনিক কালেকশন দেখায় এবং মানে রেট কিন্তু একদম চিপ রেঞ্জের মধ্যে যাবে, এ কোয়ালিটি একদম 100 বাই 100 সুতোর মধ্যে যাবে।
একদম চিপেস্ট রেঞ্জের মধ্যে।
দাম আমাদের শুরু রয়েছে মাত্র 150 টাকা থেকে, অনলি ফর 150 টাকা। এরপরে দেখিয়ে দেবো খাদি বাই খাদি, খাদি বাই খাদি যাবে, একদমই চিপ রেঞ্জের মধ্যে, কিন্তু একদমই চিপ রেঞ্জের মধ্যে।
কত দাদা?
এটা দাম শুনলে অবাক হয়ে যাবে তো দাদা। এটা একদম সফটের মধ্যে যাবে এবং কি উইথ ব্লাউজ পিস। কত টাকা দাম হতে পারে?
এটা এত সফট,
একদমই সফটের মধ্যে,
800-900,
একদমই। এটার দাম রয়েছে মাত্র 200 টাকা, অনলি ফর 200 টাকা, মাত্র 200 টাকায়।
মাত্র 200 টাকা। এই এরকম আইটেম এত সফট, এই তো মানে মনে হচ্ছে পকেটের মধ্যে চলে ভাঁজ করে নিলে একটা কাপড়, একদমই সফট
একদম একদম অবশ্যই পকেটে চলে যাবে। এবং কি এটারও উইথ ব্লাউজ পিস রয়েছে। 200 টাকার মধ্যে 14 হাত শাড়ি পাবে মাত্র 200 টাকায়, মাত্র আর মাত্র 200 টাকায় 14 হাত শাড়ি রয়েছে।
উইথ ব্লাউজ পিস, মানে 14 হাত শাড়ি 200 টাকায়।
এটা কিন্তু অল ওভার, মানে কোনো গ্যাপে না, একদম প্রতিটা কালার ছেটে বেছে নিয়ে যেতে পারবে।
এই তো হিউজ হিউজ কালেকশন দেখছি, একদম কালার প্রচুর রয়েছে,
দাম রয়েছে মাত্র আর মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকায়।
যেহেতু এটা হোলসেল কাউন্টার, নিজস্ব তৈরি বললে এত কম দামে দিতে পারছে।
মানে বুঝতে পারছেন তো আপনারা প্রফিটটা কোথায়?
এখানে শেষ নয়,
প্রফিট কিন্তু পারচেস করার টাইমে, মানে আপনি যদি পারচেস করার টাইমে আপনি যদি ঠকে যান, আপনার পুঁজিটা সেখানে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে।
একদম।
তো আমি বলবো অযথা উল্টো পাল্টা জায়গায় না গিয়ে আপনারা সঠিক জায়গায় আসুন এবং সঠিকভাবে বিজনেসটা করুন।
এই যে খাদি বাই খাদি, এটাও খাদি বাই খাদি আসছে কিন্তু, এটাও সফটের মধ্যে যাবে, এটাও 14 হাত, এটাও 14 হাত উইথ ব্লাউজ পিস থাকতে দাম রয়েছে মাত্র আর মাত্র 200 টাকা।
এটাও 14 হাত, এটাও 200 টাকা।
এটাও 200 টাকা, অল ওভার কাজ যাবে, অল ওভার প্রিন্টের মধ্যে যাচ্ছে, অল ওভার প্রিন্ট, অল ওভার প্রিন্টের মধ্যে যাবে এবং কি ডুয়েল টোনের মধ্যে, মানে 200 টাকায় ডুয়েল টোনের মধ্যে শাড়ি দিচ্ছে দত্ত শাড়ি কুটির।
ওয়াও, এবং ডুয়েল টোনের মধ্যে আমরা দেখতেই পাচ্ছি একদম ডুয়েল টোনের মধ্যে রয়েছে।
মূলত পুজোয় কিন্তু কেনাকাটা মানে দত্ত শাড়ি কুটির এবং বিজনেসের জন্য একদম সঠিক প্রতিষ্ঠান, একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান রয়েছে দত্ত শাড়ি কুটির। এরপরে দেখে দেবো একদমই ইউনিকের মধ্যে, গোলাপ খাদির মধ্যে। এটা অন্যান্য জায়গায় এখন অবধি দেখাননি এবং কি নিজস্ব তৈরি বলেই একদমই ইউনিক আইটেম। এই যে গোলাপ খাদির মধ্যে একদম, এটারও 14 হাত রয়েছে, দাম রয়েছে মাত্র আর মাত্র 200 টাকা, অনলি ফর 200 টাকা।
এটা একদম সম্পূর্ণ নিজস্ব ম্যানুফ্যাকচারিং ছাড়া এরকম নতুন নতুন কালেকশন বার করা সম্ভব না। ওয়াও
এটাও 14 হাত পেয়ে যাচ্ছ, অল ওভার প্রিন্টের মধ্যে যাবে। পুজোয় যারা ভাবছেন যে বিজনেস করবেন, ছোটখাটো একটা বিজনেস শুরু করবেন, অবশ্যই তাদের জন্য হেল্পফুল হতে চলেছে আজকের ভিডিওটা, ঠিক আছে।
ওয়াও,
দাম রয়েছে মাত্র 200 টাকা, অনলি ফর 200 টাকা। এরপরে দেখে দেবো টিস্যু, এরকম টিস্যু থাকছে, দাম রয়েছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটা কালার সেটাই বেছে নিয়ে যেতে পারবেন, একদম যেটা দেবে পিওর কোয়ালিটি দেবে, কোনো কিন্তু এখানে কোনো মিক্সিং বা কোনো ফ্রড নয়, যেটা যা বলবে
মানে দত্ত শাড়ি কুটির মানে কিন্তু ব্যবসার মূলধন হচ্ছে সততা, honesty is the best policy.
একদম
তো আপনি যদি সততার সঙ্গে ব্যবসা করেন আপনাকে কেউ আটকে রাখতে পারবে না।
অবশ্যই। তো এরপরে দেখিয়ে দেবো কাকিনাড়া, খুবই ডিমান্ডিং কিন্তু, প্রচুর ডিমান্ডিং কালেকশন রয়েছে।
ওয়াও,
এছাড়াও প্রচুর একটা, এটারও কিন্তু উইথ ব্লাউজ পিস রয়েছে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে, আমরা দামটা বলছি না, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে যাচ্ছে কিন্তু কালার একদম একদম।
মানে প্রতিটা আইটেমই ব্লাউজ পিসের সঙ্গে থেকে যাচ্ছে।
এই যে কালার ছেটে বেছে নিয়ে যেতে পারবে, প্রতিটা কালার ছেটে বেছে নিয়ে যেতে পারছো কিন্তু, কেমন।
ওয়াও,
এরপরে দেখিয়ে দেবো পুজো আইটেমের মধ্যে, যেহেতু লাল সাদার খুবই একটা ডিমান্ডিং থাকে, আমি লাল সাদার মধ্যে এক পিস দু পিস দেখিয়ে দিই। এই যে কত সুন্দর কোয়ালিটি রয়েছে, ঠিক আছে। এই যে অল ওভার এরকম প্রিন্টের মধ্যে যাবে,
মানে লাল সাদার কিন্তু শেষ নেই। ভিডিও শুরু করেছি আমরা লাল সাদা দিয়ে, এখনো মিডিলে এসে আমরা কিন্তু এখনো লাল সাদা এখনো কিন্তু শেষ দেখতে পারছি না।
একদম একদম একদমই রিজনেবল প্রাইসের মধ্যে যাচ্ছে কিন্তু।
ওয়াও,
এগুলো পুজো মানে পুজোতে বিক্রি হবেই দাদা, এইসব মাল নিয়ে আপনি বিক্রি করতে পারছেন।
একদম
আর যদি নাও বিক্রি করতে পারেন সেক্ষেত্রে রিটার্ন ফ্যাসিলিটি রেখেছে দত্ত শাড়ি কুটির, একদম।
সেটার জন্য কিন্তু দত্ত শাড়ি কুটির আছেই, আপনি বেচতে না বলে সেটার জন্য দত্ত শাড়ি কুটির রয়েছে, আপনার চিন্তা করতে হবে।
এই যে অল ওভার প্রিন্টের মধ্যে যাচ্ছে, অল ওভার প্রিন্টের মধ্যে যাবে, দাম রয়েছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
ওয়াও,
এরপরে দেখিয়ে দেবো পমপম জামদানি, এরকম পমপম রয়েছে, যারা অনেকেই অনেক ক্লাব থেকে না পুজোতে দান করে থাকে।
হ্যাঁ, 100 বার দাদা, অনেকে মানুষদের, দুস্থ মানুষদের দান করে থাকে।
এটাও একদম, এটাও কালার গ্যারান্টি, এটারও কালার গ্যারান্টি এবং কি আসলে এরকম পমপম যাচ্ছে।
আচ্ছা একটু দেখি শাড়িটা একটু খুলে দেখি দাদা।
অবশ্যই অবশ্যই এটা 14 হাত শাড়ি যাবে দাদা, 14 হাত শাড়ি যাবে।
14 হাত, এটাও 14 হাত।
এটারও কালার গ্যারান্টি থাকছে কিন্তু, অল ওভার এরকম প্রিন্টের মধ্যে যাবে।
ওয়াও
অনেকেই দান করে থাকে, দানের ক্ষেত্রে নিতে পারে এবং কি বিজনেসের জন্য এগুলো কিন্তু চলে থাকে, ঠিক আছে। অল ওভার কাজের মধ্যে যাচ্ছে, দাম রয়েছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, দাম রয়েছে মাত্র মাত্র 95, 95 টাকা থেকে, 95 টাকায় 14 হাত শাড়ি রয়েছে অনলি।
ওয়াও, মাত্র 95 টাকায়। মানে 95 টাকায় আপনি শাড়ি নিয়ে যাবেন, যাকে দেবেন সেও কিন্তু খুশি হবে, আপনাকে মন থেকে আশীর্বাদ করবে।
একদম একদম। এরপরে তাঁতের শাড়ি, মানে শান্তিপুর মানে টাঙ্গাইলের উপরে বিখ্যাত কিন্তু।
একদম
এছাড়াও দত্ত শাড়িগুলি নিজস্ব তৈরি করার জন্য এই যে শান্তিপুরের তাঁত রয়েছে, মাত্র মাত্র আমাদের শুরু রয়েছে 95 থেকে, অনলি ফর 95 থেকে, 95 টাকা থেকে আমাদের শুরু রয়েছে 300, 350, 400 টাকার মধ্যে বিভিন্ন রেঞ্জের, মানে হাই কোয়ালিটির মধ্যে নিতে গেলেও সব ধরনের কোয়ালিটি।
মাত্র 95 টাকায় কাপড় শুরু তাঁতের শাড়ি।
এটা কিন্তু আঁচল পোর্শন
মানে আপনি যেমন গুড় দেবেন তেমন কিন্তু মিষ্টি, আপনি যেমন প্রাইস দেবেন তেমন প্রোডাক্ট পাবেন।
একদম। আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 95 টাকা থেকে। এটা পিওর সুতির মধ্যে যাচ্ছে কিন্তু,
মানে স্টার্টিং প্রাইস 95 মানে এই না যে সমস্ত আইটেম 95 টাকায়, আপনি যেমন পারবেন আপনার বাজেট অনুযায়ী আপনি পারচেস করতে পারেন।
ঠিক আছে, একদম একদম। এখানে শেষ নয়, তাঁতের শাড়ি বহুত ডিজাইন রয়েছে, বহুত কোয়ালিটি রয়েছে কিন্তু। এই যে একদমই ইউনিক ইউনিক কালার রয়েছে এবং কি পিওর সুতির মধ্যে যাবে, অল ওভার কাজ যাবে।
ওয়াও, একদম পিওর সুতি, মানে এক সে বাড়কে এক আইটেম।
হ্যাঁ, পিওর সুতির মধ্যে, এটা কিন্তু কোনো প্রিন্টের মধ্যে যাচ্ছে না, এগুলো নিজস্ব হাতে কাজ
এগুলো টোটালটাই এই যে হাতে গুটির, এগুলো টোটালটা, এগুলো কোনো প্রিন্ট না, এগুলো বোথ সাইড রয়েছে, এগুলো কোনো উঠে যাওয়ার বা ভয় নেই। যেমন প্রিন্ট থাকলে যেটা উঠে যাওয়ার ভয় থাকে মানুষ, এটা কোনো উঠে যাওয়ার ভয় নেই।
একদম। এটা কিন্তু, এটা রয়েছে বডি পোর্শন, আমি আঁচল পোর্শনটা দেখিয়ে দেবো। এই যে আঁচল পোর্শনটা রয়েছে, এরকম ধরনের আঁচল পোর্শন আমি দেখিয়ে দিতে বলবো, ক্যামেরাটা সামনে নিয়ে আসতে। এই যে, এর যে হাতে আমি বলেছিলাম, এই যে হাতে তার প্রমাণ, এই যে প্রমাণ তার হাতে, হাতে গুটির প্রমাণ রয়েছে, এটা কোনো প্রিন্টের মধ্যে যাবে না।
এই যে আঁচল পোর্শনটা,
দত্ত শাড়ি কুটির মূলত প্রতিটা কাস্টমার, প্রতিটা ভিউয়ার্স কিন্তু জানে যে যেটা যেমনটা হবে সেম টু সেম বলে দেবে, কোনো কিন্তু এখানে ঠকবার ব্যাপার নেই। বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, বিজনেস করার জন্য একদম সঠিক প্রতিষ্ঠান রয়েছে। এরপরে দেখিয়ে দেবো এরকম বক্স আইটেমের মধ্যে সিল্ক, ঠিক আছে, বক্স আইটেমের মধ্যে এরকম বক্স, একদম একদম।
মানে চমকের কিন্তু শেষ নেই। সিল্ক আর পুজোর ইউনিক প্রতিটা কালেকশন একদম ইউনিক।
এই যে বক্স আইটেমের মধ্যে, এই যে বক্স আইটেমের মধ্যে এইসবের মার্কেট প্রাইস কত হতে পারে?
বক্সের আইটেম তো মিনিমাম দাদা 1500 1400 এরকম তো হবেই,
আমার কাছে পাবে মাত্র 480 টাকায়।
মাত্র 480 টাকায়।
এবং কি সিল্ক আইটেম শুরু রয়েছে মাত্র 250 টাকা থেকে, অনলি ফর 250 টাকা। এগুলো নিয়ে আপনি মার্কেটে যদি 50% অফ দিয়েও বিজনেস করেন না, তবুও বিজনেস
মানে একদম চোখ বুজে মানে আপনার একটা প্রফিট থাকছেই, কোথাও যাচ্ছে না।
একদম একদম। এইসব 50% ডিসকাউন্ট দিয়ে আপনি বিজনেস করতে পারবেন, সেটা
মানে বিজনেস আপনার প্রফিট কিভাবে করবেন সেটা কিন্তু দত্ত শাড়ি কুটি গাইড করে দেবে আপনাকে।
একদম গাইড করে নিচ্ছে। আমার দোকানের, আমার শপে কালেকশন দেখে আপনার কেমন লাগলো এবং আপনার যে ভিউয়ার্সরা রয়েছে তাদের ক্ষেত্রে কি বলবে?
না দাদা, সত্যি কথা বলতে এটা একদম honesty is the best policy. তো আমি সততার সঙ্গেই বলবো যে আপনার শপে এসে আমি ভিজিট করে যা কালেকশন দেখলাম, হিউজ কালেকশন এবং সব ট্রেন্ডিং এবং ভাইরাল, একদম পুজোর হিট কালেকশন কিন্তু এখানে রয়েছে দত্ত শাড়ি কুটির।
একদম।
আর এখানে কিন্তু একদম চিপেস্ট প্রাইসে, মানে আপনার বাজেট অনুযায়ী আপনি এখানে এসে পারচেস করে আপনি বিজনেস খুব তাড়াতাড়ি আপনি গ্রো করতে পারবেন। তো আমি অবশ্যই আমার ভিউয়ার্সদের আমি একবার রিকোয়েস্ট করবো, আপনারা দত্ত শাড়ি কুটির আসুন এবং নিজস্ব ব্যবসা আপনি বড় করুন। কিভাবে আসবেন সেটার জন্য অ্যাড্রেসটা দাদা বলেই দিয়েছে, তো আরেকবার বলে দিন দাদা।
তো আমার অ্যাড্রেস রয়েছে শান্তিপুর গোবিন্দপুর, দত্ত শাড়ি কুটির মূলত সবাই চেনে। আর যারা কলকাতা থেকে আসবেন অবশ্যই বলবো যে কলকাতা থেকে শিয়ালদা আসবেন, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল পেয়ে যাবেন। এছাড়াও যারা উত্তরবঙ্গ থেকে আসবেন স্ক্রিনে নাম্বার কিন্তু প্রতিটা সময় শো করছে, স্ক্রিনে নাম্বার যে যেখান থেকে আসুন না কেন স্ক্রিনে নাম্বার শো করছে, কল করবেন, ফুল গাইডেন্স কিন্তু দত্ত শাড়ি।
100 বার প্রথম থেকে শেষ পর্যন্ত স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। আপনাদের কোনো বুঝতে অসুবিধা হলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং দত্ত শাড়ি কুটিরে এসে আপনাদের বিজনেস শুরু করুন।
অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে যান তো একবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। এরকম বিজনেস ভিডিও আমরা আরো নিয়ে আসবো আপনাদের সুবিধার জন্য। তো আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ দাদা।
একদম একদম একদম। তা নমস্কার, তা আবার আসবেন।
100।